হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে যাচ্ছি একটা খুব সুন্দর নতুন জায়গায়। তো ওখানকার পরিবেশ কেমন, মানুষজন কেমন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। চলো তাহলে দেখাই যাক।
বন্ধুরা, প্যান্ডেলে ঢোকার আগে এই যে রাস্তার সাইডে একটা খুব সুন্দর মেলা বসেছিল, আর তারপরে চলে এসেছি আমরা প্যান্ডেলে। এটাই ছিল আজকে আমাদের গ্রিন রুম। আজকের গ্রিন রুমটাও খুবই ছোট, আর এটা ছিল আজকে আমাদের স্টেজ। আর বন্ধুরা, ওপরটা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, কিছু নেই। আর ওই যে দূরে রয়েছে ভীম ঠাকুর, অনেক বড় ভীম ঠাকুর হয়েছিল। আর হঠাৎ করে বন্ধুরা আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়ে গেল। তো স্টেজের ওপরে যেহেতু কিছুই ছিল না, একদম ফাঁকা, আমরা তো সবাই ভয়ে পড়ে গেছি। ভাবছিলাম যে হয়তো আমাদের আজকে প্রোগ্রামটা আর হবেই না, কিন্তু বৃষ্টির মধ্যেও সবাই দাঁড়িয়ে আছে। এই যে দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এই যে দু সাইডে বক্স আর স্টেজের ওপরে বক্স, সবগুলোই ঢাকানো হয়ে গেছে, কারণ বৃষ্টিতে ভিজে যাবে তাই। আর আমাদের লাইট সেটও ঢাকানো হয়ে গেছে। তারপরে কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। আর এটা চলছে এখন প্রথম ডান্স। বৃষ্টি সেরমভাবে হয়নি, খুব কম হয়েছিল, তাই আমাদের প্রোগ্রামটা আবার হলো। আর খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে ওই দিন, আর অনেক অনেক দর্শক এসেছিলো বৃষ্টির পরে আরও। তো বন্ধুরা, এখন চলছে আমাদের প্রোগ্রামের একদম প্রথম ডান্স, সেই আগুন নিয়ে ডান্স। আর ওখানকার কমিটির দাদা ভাইরা তো খুবই ভালো ছিল, আর ওখানকার মানুষজন, পরিবেশ খুবই সুন্দর ছিল। তো বন্ধুরা, আমরা ওই দিন গিয়েছিলাম মেদিনীপুর চাদড়া। তো জায়গাটার নাম ছিল চাদড়া। আর বলতে বলতে একদম আমাদের এখন শেষ ডান্স চলছে, মানে অল গ্রুপ দেখতেই পাচ্ছ সামনে এখন কয়েকজন দাঁড়িয়ে আছে। তো প্রোগ্রাম শেষ করে আমরা চলে গেলাম সোজা খেতে। তো আমি ওই দিন খাইনি, কারণ আমার খেতে ইচ্ছে করছিল না। আর সবাই মিলে খাচ্ছে এখন দেখো, আর আমি পাশেই দাঁড়িয়ে আছি, সবার খাওয়া দেখছি। আর ওই দিন হয়েছিল মাংস আর আলু মলা। তো সবাই মিলে খাচ্ছে, আর আমি এখন বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর বন্ধুরা, এখন সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছে। আমাদের গ্রুপের সবাই বসে পড়েছে, সঙ্গে কমিটির দাদা ভাইরাও বসে পড়েছে। এই যে সাইডে রয়েছে, সামনে রয়েছে, পুরোটাই সবাই ছিল কমিটির দাদা ভাই। তারপরে আমরা খেয়ে দিয়ে চলে গেলাম গাড়ির সামনে। আমরা বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি। তারপরে চলে এলো কমিটির দাদা ভাইরা, সবাই মিলে সেলফি তুলবে বলে। আর আমরাও সবাই লেগে পড়লাম সেলফি তোলায় ব্যস্ত একদম। আর এখন চলছে আমাদের সেলফি টাইম। আর বন্ধুরা, তারপরেই আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিন্তু দেখো কি ভয়ানক রাস্তা, একদম প্রচণ্ড অন্ধকার, প্রচণ্ড ভয় লাগছে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।